সবচেয়ে মিষ্টি আওয়াজ। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন রাজসভায় বসে সভাসদদের প্রশ্ন করলেন, বলো তো কিসের আওয়াজ সবচেয়ে মিষ্টি? এ কথা শুনে এক সভাসদ বললেন, সেতারের আওয়াজ সবচেয়ে মিষ্টি। অন্যজন বললেন, না মহারাজ, বীণার আওয়াজ সবচেয়ে মিষ্টি। অপর একজন মাথা চুলকে বললেন, আমার মনে হয় মহারাজ সরোদের আওয়াজ সবচাইতে মিষ্টি। সকলেই বাদ্যযন্ত্রের কথা তুলে উত্তর দিচ্ছিলেন। গোপাল ওদিকে গেলেন না। তিনি তার ট্যাঁক থেকে একটা কাঁচা টাকা বের করলেন আর মেঝের ওপর ফেলে দিলেন। টুং করে একটা আওয়াজ হলো। সেই শব্দে সবাই সচকিত হয়ে উঠলেন, এমনকি মহারাজও। গোপাল বললেন, মহারাজ, টাকার মতো এত মিষ্টি আওয়াজ আর কারোর হতে পারে?